আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 11ই ডিসেম্বর রোজ বুধবার এবং আগামীকাল 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার কেমন থাকতে পারে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে অত্যাধিক ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত হতে পারে সকল কিছু বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমেই দেখে নিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও আপনার বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি যদি আজকে রাত্র 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া একেবারেই স্বাভাবিক রয়েছে, কোথাও আপনার বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলের দু এক জায়গায় আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগের আবহাওয়া একেবারেই স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো ঝড় বৃষ্টি কিংবা আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম রাত্র 2টার দিকে, 2টা 3টার দিকে। আর যদি আমি 2টা কিংবা 3টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং আপনার এসব অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলতে পারে দু এক জায়গায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া প্রত্যেকটি অঞ্চলের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। তবে কোথাও আপনার বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আপনার এসব অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা এবং মিজোরামের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সহ আপনার বাংলাদেশের উত্তরবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও আপনার মেঘমালা নেই এবং বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম আপনার ভোর 6টার দিকে। আর যদি 6টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের আকাশের আবহাওয়া স্বাভাবিক রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের আকাশও আপনার স্বাভাবিক রয়েছে। তবে বাংলাদেশের সিলেট বিভাগের আপনার বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে, যেমন কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, জকিগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, হবিগঞ্জ, নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ি সহ আপনার এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। এছাড়াও আপনার মিজোরামের আইজল, তারপর হচ্ছে চোরাচাঁদপুর, কোলাশিব রয়েছে, এদিক থেকে চাম্ফাই, এদিক থেকে শিলচর, এসব অঞ্চলেও দু এক জায়গায় আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেমন চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা সহ আপনার এবং এর পার্শ্ববর্তী অঞ্চল সমূহ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে এসব অঞ্চলে কোথাও বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম পরদিন বৃহস্পতিবার সকাল 10টার দিকে। আর আমি সকাল 10টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ আপনার বেশ কয়েকটি জায়গা জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, রৌদ্রর দেখা মিলতে নাও পারে। তবে আপনার ময়মনসিংহ, মেহেরপুর, রংপুর এবং দেখতে পাচ্ছেন এদিক থেকে আপনার উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় আপনার রৌদ্রের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং কুমিল্লার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, আপনার রৌদ্রের দেখাটা একটু নাও মিলতে পারে এবং এসব অঞ্চলে আপনার একটু ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীতেও চলে আসলে আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সিলেটের দু এক জায়গায় আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বালাগঞ্জ, বড়লেখা, সিলেট, তারপর হচ্ছে জগন্নাথপুর, ফেনারবাগ, ইটনা, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম দুপুর 2টার দিকে। আর যদি 2টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার 64 বিভাগের আপনার কেবলমাত্র রংপুর বিভাগে রৌদ্রোজ্জ্বল থাকবে এবং এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এসব অঞ্চলের আকাশে আংশিক মেঘ দেখা যাবে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে, তবে কিছুটা রৌদ্রের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গে একই অবস্থা থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে তুরা, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, দিমাপুর, শিলচর, আইজল এসব অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পূর্ণিয়া, বিরাটনগর, ভাগলপুর, মালদা, দেওঘর, ধানবাদ এসব অঞ্চলের আকাশে আপনার রৌদ্রের দেখা মিলতে পারে এবং আপনার ভালো রৌদ্র উজ্জ্বল আকাশ থাকবে এসব অঞ্চলে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে আপনার সন্ধ্যার দিকে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার চট্টগ্রাম সহ রংপুর বিভাগের বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার আকাশে পরিষ্কার থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম আমি রাত্রের দিকে। আমি যদি রাত্র 8টা কিংবা 9টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার রংপুর সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, এদিক থেকে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এসব অঞ্চলের আকাশ আপনার পরিষ্কার রয়েছে। তবে ঢাকা সহ খুলনা এবং কুমিল্লা জেলার কয়েকটি জায়গায় আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে যা সব জায়গা জুড়ে আপনার অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত। তো ভিউয়ার্স, আমি যদি চলে আসি রাত্রর দিকে, তাহলে আমি দেখতে পাবো যে আগামীকাল বৃহস্পতিবার রাত্রের দিকে চলে আসলে কোথায় আপনার অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি সবচাইতে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে রংপুর বিভাগে এবং রাজশাহীতে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট সহ সিলেট বিভাগেরও দু এক জায়গায় আপনার অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি জানিয়ে দিব আগামীকাল বৃহস্পতিবার দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে রংপুরে দিনের বেলায় 23 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এছাড়াও ময়মনসিংহে 23 ডিগ্রি, সিলেটে 24 ডিগ্রি, কুমিল্লাতে 24 ডিগ্রি, চট্টগ্রামে 25 ডিগ্রি, ঢাকাতে 24 ডিগ্রি, বরিশালে 23 ডিগ্রি, খুলনাতে 24 ডিগ্রি এবং রাজশাহীতে আপনারা দেখতে পাচ্ছেন যে 23 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে রাত্রের বেলায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত হতে পারে কোন বিভাগে। তো আমি প্রথমে দেখে নিব সিলেট বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা উঠে নেমে আসতে পারে 13 ডিগ্রি পর্যন্ত। এছাড়াও কুমিল্লাতে 13 ডিগ্রি, চট্টগ্রামে 15 ডিগ্রি, বরিশালে 14 ডিগ্রি, খুলনাতে 12 ডিগ্রি, রাজশাহীতে 11 ডিগ্রি, ময়মনসিংহে 13 ডিগ্রি এবং রংপুরে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।